বাংলাদেশ, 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 বাংলাদেশ।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন জনতার আওয়াজ অনুষ্ঠানে। আজকের দিনে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বিএনপির প্রতি চারটা পরামর্শ। পরামর্শগুলো কি কি? প্রথম পরামর্শটি হলো আওয়ামী প্রীতি থেকে বেরিয়ে আসা। দ্বিতীয় পরামর্শটি হলো মুজিব বন্দনা পরিহার করা, বন্দি থেকে মুক্তির স্বাদ গ্রহণ করা এবং যে বন্দি অভ্যাসটা সেই অভ্যাসটা পরিহার করা বা সেই ভীতিটা, বন্দি ভীতিটা পরিহার করা। চলুন আমরা একে একে দেখি আসলে এগুলো কেন আসলো, কোত্থেকে আসলো, কিভাবে আসলো আর এগুলোর সমাধানটা কি। আওয়ামী প্রীতি, আমরা ইদানিংকালে 5ই আগস্টের পরবর্তী খুব নিকট পরবর্তী সময় থেকে আমরা দেখতে পাচ্ছি যখন বিগত সরকারের তার কার্যকলাপ নিয়ে তাদেরকে যখন প্রশ্নবিদ্ধ করা হয়, তাদেরকে যখন তাদের কর্মফল হিসেবে বাংলাদেশ থেকে যখন তারা পালিয়ে যায়, জনগণের তাড়া খেয়ে যখন পালিয়ে যায়, ঠিক তার পরবর্তী সময় থেকে বিএনপির কিছু কিছু নেতা, উচ্চ পর্যায়ের নেতারা যারা খুব পরিচিত আমাদের সমাজে বা জনগণের চোখে পরিচিত, তাদের মধ্যে একটা প্রীতি দেখা যায়, আওয়ামী প্রীতি দেখা যায়। যেমন তাদেরকে নিষিদ্ধ করা যাবে না। যেমন আমরা প্রথমে দেখলাম যে আওয়ামী লীগের স্টুডেন্ট উইং, ছাত্র সংগঠন যেটা ছাত্রলীগ নামে পরিচিত, প্রথমে ওইটাকে ব্যান করা হয়, নিষিদ্ধ করা হয় এবং সেটা নিয়েও আমরা কান্নাকাটি দেখেছি বিএনপির মধ্যে। পরবর্তীতে যখন ইন্টায়ার আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে তাদের কার্যক্রম স্থগিত করা হয় বিচার চলাকালীন সময় পর্যন্ত, তখনও আমরা তাদের মধ্যে এই কান্নাকাটি দেখেছি অনেকেই। যেমন আমরা যদি ভুল না করে থাকি, রুমিন ফারহানা তাদের মধ্যে অন্যতম, যিনি আওয়ামী লীগকে নিয়ে খুব কান্নাকাটি করেন। আমার মনে হয় বিএনপির এই বিষয়গুলোর দিকে নজর দেওয়া উচিত যে কারা বিএনপিতে থেকে বিএনপির বন্দনা না করে আওয়ামী লীগ নিয়ে কান্নাকাটি করছে। এই বিষয়গুলো আমার মনে হয় বিএনপির উচ্চ পর্যায় থেকে নজর দেওয়া উচিত এবং এই বিষয়গুলো নিয়ে তাদের খোলাখুলি আলোচনা করা উচিত যে আমরা যেই রাজনৈতিক দলটা করি, যেখানে তার দলটা বিগত 17 বছর বিভিন্নভাবে বিভিন্ন সময়ে নির্যাতিত, নিপীড়িত, যেখানে বিগত সময়ে বিগত সরকারের 17 বছর শাসন আমলে তারা বিভিন্নভাবে নির্যাতিত, নিপীড়িত, তারা কোনোভাবেই রাস্তায় নামতে পারেনি, তারা একটা ভালো একটা আন্দোলন মানুষকে উপহার দিতে পারেনি, ভালো একটা প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। সেই অবস্থান থেকে তারা আজকে আওয়ামী লীগের জন্য কান্নাকাটি করছে। এটা আসলেই বর্জন করা উচিত। আমরা দ্বিতীয়টিতে আসি, মুজিব বন্দনা। আমরা যদি খেয়াল করি, 5ই আগস্টের পরে বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যেই মোরালগুলো ছিল, মূর্তিগুলো ছিল, সেগুলো ভেঙে ফেলা হয়েছে এবং এগুলোর সাথে খুব বাজে ব্যবহার করা হয়েছে। এটা আসলেই একজন দেশের নাগরিক হিসাবে এবং বাংলাদেশের নাগরিক হিসাবে, যিনি বাংলাদেশে আসলে 1971 সালের আগে যদি আমরা বলি, আমি বিশ্বাস করি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি ৭১-এর আগে তার যে অবস্থান ছিল, ৭১-এর ২৫শে মার্চ রাতে তিনি অ্যারেস্ট হওয়ার পূর্ব পর্যন্ত তিনি যে বলিষ্ঠ ভূমিকা পালন করেছেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে এবং যুদ্ধটি সংগঠিত করতে তিনি যে বলিষ্ঠ ভূমিকা পালন করছেন, সেই ভূমিকাটা আসলে অনস্বীকার্য। কিন্তু তার পরবর্তী সময়ে যখন তিনি ক্ষমতা দখল করলেন, ক্ষমতায় অধ্যুষিত হলেন, তার পরবর্তীতে তার যেই বিহেভিয়ার, তিনি যেভাবে সারা দেশকে একটা একনায়কতন্ত্র কায়েম করার চেষ্টা করেছিল, সেখানে সেই চরিত্রে তার প্রশ্ন থেকেই যায়, সেই চরিত্রে তার কালিমা লাগে। মানুষ একটা মানুষকে ভালোবাসতেই পারে। আমরা যদি খেয়াল করি, আমাদের সমাজে অনেকেই আছেন, অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী, তাকে সবাই পছন্দ করে, কিন্তু একটা ভুল কাজ, একটা অন্যায় কাজ, এলাকাতে যে কোনো ধরনের একটা অপরাধ তাকে সবার চোখে ঘৃণার পাত্র হিসাবে প্রকাশ করতে পারে। বঙ্গবন্ধুর বেলাও ঠিক সেম হয়েছে। তিনি পূর্ববর্তী ৭১ পূর্ববর্তী সময়ে খুব ভালোভাবে দেশকে নেতৃত্ব দিয়ে গেছেন, কিন্তু ৭১ পরবর্তী সময়ে স্বাধীন বাংলাদেশে এসে তিনি ক্ষমতা দখলের পরে তার অন্যরকম একটা চরিত্র প্রকাশ পায়, যার কারণে তাকে মানুষ ঘৃণা করতে শুরু করেছিল এবং তাকে সপরিবারে হত্যা করেছিল বাংলাদেশের একদল সেনাবাহিনী কর্মকর্তারা। এবং পরবর্তীতে আমরা যতটুকু জেনেছি, ইতিহাস থেকে আমরা যতটুকু জানি, তার জানাজাতেও মানুষ অংশগ্রহণ করেনি এবং তার মৃত্যুতে বাংলাদেশে মিষ্টি বিতরণ হয়েছিল, এমন একটা সংবাদও প্রচলিত আছে। আমরা যদি দেখি ২৪ পরবর্তী সময়ে যখন ৩২ নম্বর ভাঙা হলো, যখন তার বিভিন্ন মূর্তি ভাঙা হলো, তখনও বিএনপির উচ্চ পর্যায়ের বড় বড় নেতারা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং রুমিন ফারহানার মতো যারা আসলে দীর্ঘ ১৭ বছর যারা খুব আয়েশের জীবন কাটিয়েছে বিএনপির মধ্য থেকে, বিএনপির রাজনীতি করেও যারা বাংলাদেশের মাটিতে খুব আয়েশে জীবনযাপন করেছে, যারা মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো জায়গায় চিকিৎসা গ্রহণ করেছে, যারা সংসদে বসেছিল, সংসদ ভবনে গিয়েছিল, যারা রাজনৈতিক একজন নেত্রী হিসাবে, একজন সংসদ সদস্য হিসাবে যারা রাজউকের প্লট চেয়েছিল, তাদের মুখ থেকে আজকে মুজিব বন্দনা শোনা যায়, আজকে মুজিবের জন্য কান্না শোনা যায়, আজকে আওয়ামী লীগের জন্য কান্না শোনা যায়। এই বিষয়গুলো আসলেই বিএনপির, আমার মনে হয়, আমার ব্যক্তিগত অভিমত, আমার মনে হয় বিএনপির উচ্চ পর্যায় থেকে এই বিষয়গুলো দৃষ্টিতে আনা উচিত, এই বিষয়গুলো নিয়ে কড়াকড়ি একটা ব্যবস্থা নেওয়া উচিত। তৃতীয় ধাপে আসি, বন্দি থেকে মুক্তির স্বাদ গ্রহণ। আমরা দেখেছি বিগত ১৭ বছর বিএনপি এক প্রকার বন্দি ছিল। বিএনপির নেতা নেত্রীরা বা যারা খুব মন থেকে বিএনপির সাপোর্ট করতেন, বিএনপির ক্ষমতায় আসবে এমন একটা আশা লালন করতেন, তারা সর্বদাই বন্দি অবস্থায় ছিল। তারা খুব বেশি একটা রাস্তায় আসতে পারেনি, খুব বেশি একটা মিছিল মিটিং করতে পারেনি, তারা একটা আন্দোলন খুব জোরদার আন্দোলন করতে পারেনি। সেই জায়গা থেকে যখন ৫ই আগস্টের পরে তারা যখন মুক্তি হয়েছে, তখন অবশ্যই তারা মুক্তির স্বাদ গ্রহণ করবে। তবে মুক্তির স্বাদ গ্রহণ করতে গিয়ে তারা যেভাবে বিভিন্ন প্রকার অন্যায় অত্যাচারমূলক কর্মকাণ্ডে জড়িয়ে যাচ্ছে, যেভাবে অপকর্মে জড়িয়ে যাচ্ছে, এই জিনিসগুলো থেকে আসলে বেরিয়ে আসা উচিত, এই জিনিসগুলো থেকে সাবধানতা অবলম্বন করা উচিত, সাবধান হয়ে যাওয়া উচিত।
আমরা সর্বশেষ আসবো বন্দি থেকে মুক্ত হয়ে বন্দি থাকার যে অভ্যস্ততা, একটা আমরা যদি খেয়াল করি, একটা পাখিকে যখন দীর্ঘদিন যখন একটা খাঁচায় বন্দি রাখা হয়, একটা লম্বা সময় যখন সে একটা খাঁচায় বন্দি থাকে, তখন যদি তাকে হঠাৎ করে ছেড়ে দেন, সে কিন্তু উড়তে ভুলে যায়। সে উড়তে ভুলে যায় এবং তার মধ্যে একটা ভীতি থাকে যে সে উড়তে পারবে তো, সে মাটিতে আবার পড়ে যাবে না তো, পরে মারা যাবে না তো, এমন একটা ভীতি কাজ করে। এই ভীতিটা আমার মনে হয় বিএনপির মধ্যে আছে, যার জন্য আজকের দিনে এসেও এই 5ই আগস্টের এই আন্দোলনের পরেও, মুক্তির পরেও বিএনপির বড় উচ্চ পর্যায়ের এবং নিম্ন পর্যায়ের বিভিন্ন নেতারা আওয়ামী লীগের প্রীতি দেখিয়ে যাচ্ছেন। তারা হয়তো ভাবছেন যে হয়তো যদি কোনো কারণে আওয়ামী লীগ মাঠে আসে তাহলে তারা হয়তো আবারও বন্দী হয়ে যেতে পারে, আর বন্দী হয়ে গিয়ে হয়ে যাওয়ার সময় যেন তারা একটু বা বিশেষ সুবিধা পায়, সেই জন্য তারা আওয়ামী লীগের বন্দনা করে যাচ্ছে। আমরা আরও একটি আসবো, একজন বিএনপির একজন খুব পরিচিত মুখ, ফজু, সম্ভবত ফজু পাগলা, আমি যাকে ফজু পাগলা নামে চিনি, তার বক্তব্যগুলো আসলেই বিএনপির সম্মান ক্ষুণ্ণ করার জন্য যথেষ্ট। রুমিন ফারহানা এবং ফজলুর রহমান, এই দুইজনের বক্তব্যগুলো আসলেই বিএনপির ইজ্জত সম্মান ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, আর কারো দরকার নেই। এই দুজনকেই যদি থামানো যায়, আমার মনে হয় বিএনপির উচ্চ পর্যায় থেকে এই দুজনকেই থামানো উচিত। কারণ তাদের দুজনের মুখে বিশেষ করে আমরা জিয়াউর রহমানের কোনো প্রশংসা শুনি না, আমরা বেগম খালেদা জিয়ার কোনো প্রশংসা শুনি না, আমরা বিএনপির ইন্টায়ার বিএনপির খুব বেশি একটা প্রশংসা শুনি না। তারা প্রতিনিয়ত ক্যামেরার সামনে আসলেই শুধু আওয়ামী লীগের জন্য কাঁদতে শুনি, তাদেরকে আওয়ামী লীগের কান্না, তাদের শুধু আওয়ামী লীগের জন্যই কান্না আসে। তারা এই 17 বছর যে তাদের দলের বিভিন্ন পর্যায়ের মাঠ পর্যায়ের যে সকল নেতাকর্মীরা 17 বছর স্বাধীনভাবে চলাফেরা করতে পারেনি, দলের পরিচয় দিয়ে বহন করতে পারেনি, দিতে পারেনি, সেই জায়গা থেকে সেটা নিয়ে তারা কান্নাকাটি না করে, সেটার বিচার না চেয়ে তারা প্রতিনিয়ত আওয়ামী লীগের জন্য কান্না করে যাচ্ছেন, প্রতিনিয়ত মুজিবের জন্য কান্না করে যাচ্ছেন, মুজিবের বন্দনা করে যাচ্ছেন। তাদের মুখে জিয়াউর রহমানের বন্দনা কিন্তু আমরা শুনি না। এই বিষয়গুলো আসলেই দৃষ্টিকটু এবং এই বিষয়গুলো ধাপে ধাপে বিএনপিকে প্রতিনিয়ত ডুবিয়ে যাচ্ছে। অতএব আমরা আশা করব বিএনপি যারা ভবিষ্যৎ ক্ষমতায় যাওয়ার দৌড়ে সবার শীর্ষে, তাদের দলের মধ্যে যারা এখনও সেই 17 বছরের গ্লানি ভুলে গিয়ে সেই স্বৈরাচার সরকারের প্রশংসায় মত্ত, যারা সেই স্বৈরাচার সরকারকে বারে বারে স্মরণ করছে, যারা স্বৈরাচার সরকারকে নিয়ে আফসোস করছে, তাদেরকে দল থেকে বের করে দেওয়া উচিত, দল থেকে বহিষ্কার করে দলটিকে সহি, শুদ্ধ এবং পরিষ্কার করা উচিত। তাহলেই আমার মনে হয় বিএনপির মধ্যে তাদের নিজস্ব যেই প্রশংসা, তাদের নেতাদের যেই প্রশংসা, তারেক রহমানের প্রশংসা আসতে পারে, বেগম খালেদা জিয়ার প্রশংসা আসতে পারে, জিয়াউর রহমানের প্রশংসা আসতে পারে। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমরা যদি দেখি জিয়াউর রহমানের খুব বেশি একটা কন্ট্রোভার্সি নেই তার জীবনে। আমি যতটুকু জানি, আমার জানা মতে তার শাসন আমলে কোনো কালো দাগ তার শাসন আমলে নেই, তাকে নিয়ে প্রশংসা করা যেতে পারে। কিন্তু আমরা কেন সেই বারবার মুজিব বন্দনায় ডুবে আছি, আমরা কেন বারবার আওয়ামী বন্দনায় ডুবে আছি, এটাই আমরা বুঝতে পারছি না। পরিশেষে এটাই বলবো, বিএনপির প্রতি আমাদের অনুরোধ থাকবে যেন তারা তাদের এ সকল কর্ম নেতা নেত্রীদেরকে হয়তোবা তারা কন্ট্রোলে আনবেন, নিয়ন্ত্রণে আনবেন, অথবা তাদেরকে দল থেকে বহিষ্কার করে দলকে পরিশুদ্ধ করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সালামু আলাইকুম।